মিথিলাকে দেখে অবাক হয়ে যায় সাফওয়ান, তাও আবার কেমন করে তাকিয়ে আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা সাথের মেয়েটাকে তোমার ছোট বোন বুঝি? সানাকে ছোট বোন বলা হেও সানা হা করে তাকিয়ে থাকে। ভিতরে ভিতরে রাগে ফেটে যায় সে। নিজের জামাইয়ের বোন ডাকে কি বেকল মহিলা। সাফওয়ানের মিথিলার করা সব অন্যায়ের কথা মনে পড়ে যায়। না, meet my lovely wife, she is Sana. Mithila এবার জোরে হেসে ফেলে সাফওয়ানের কথা শুনে। মিথিলার হাসির মানে কেউ বুঝতে পারছে না। আরে মজা কইরো না, মনে হয় ছ্যাঁকা খেয়ে তুমি পাগল হয়ে গেছো, এইটুকু বাচ্চা মেয়েকে বউ বলছো। এবার বোঝা গেল যে মিথিলা সানা আর সাফওয়ানের বিয়ের কথা বিশ্বাস করে নাই। এই আন্টি, আপনি বুড়া দেখে সবাইকে বাচ্চা ভাববেন স্বাভাবিক। আর এমন দাতারা চিহ্ন অয়নির মতো হাসছেন কেন? আপনার হাসি কত ভয়। তারা চিহ্ন অনুস্বর কর, সবাই ভয় পাবে তো। মিথিলার হাসি হাসি মুখ অন্ধকারে ছেয়ে গেল, চোখ মুখে দেখা গেল রাগের আভাস। এবার রেহানা আর সাফওয়ান দুইজন হেসে ফেলল। সানা যে মিথিলাকে আন্টি ডাকবে সবার ভাবনার বাহিরে ছিল। শাট আপ ইডিয়েট মেয়ে, তুমি জানো আমি কে? সরি আন্টি, আমি জানি না আপনি কে, বাট আপনি কি ভুলে গেছেন আপনি কে? আল্লাহ, এটা স্বাভাবিক আন্টি, বয়সের সাথে সাথে মানুষের স্মৃতি শক্তি লোপ পায়, শুনেন নাই। সানা একটার পর একটা অপমান মিথিলাকে করেই যাচ্ছে। সানাকে কেউ বাচ্চা ডাকলে সানার ভয় আকার লো লাগে না একদম। রাগে কি বলে সে নিজেই বুঝতে পারে না। সানা চুপ থাকো, চলো আমাদের লেট হয়ে যাচ্ছে। সাফওয়ান আজ রাতে আমার সাথে দেখা করো, কথা আছে অনেক। কেন তোমার সেই সুন্দর বড়লোক হাসবেন্ড কই যে তাকে রেখে আবার আমার সাথে কথা আছে? এই আন্টি, আমার বর আপনার সাথে কোথাও যাবে না, এই জায়গা থেকে চলে যান। এই আপনি তাড়াতাড়ি চলুন তো, এই পচা বুড়া আন্টির সাথে আর কথা বলতে হবে না। সিরিয়াসলি তুমি বিয়ে করে ফেলছো, তাও আবার এইরকম কার্টুনকে? মিথিলা জিজ্ঞাসু দৃষ্টিতে সাফওয়ানের দিকে তাকিয়ে আছে। সাফওয়ান এতদিন পরে নিজের ভালোবাসার মানুষকে দেখে তার মধ্যে শুরু হয়েছে তোলপাড়। কি উত্তর দিবে সে? সানা তার স্ত্রী এবার আকার না যেমনই হোক, সানাকে অপমান করা মানে তাকে অপমান করা। অন্যদিকে মিথিল, মাইন্ড your tongue Mithila, Sana আমার স্ত্রী, ভালোভাবে কথা বললে বলবা আচ্ছা থাক দরকার নাই। আমার স্ত্রী আবার যার তার সাথে কথা বলে না, এটা স্ট্যাটাসের সাথে যায় না আমাদের। গার্ডস রাস্তা পরিষ্কার করো, আমরা যাব। অপমানে মিথিলার চেহারা লাল হয়ে যায়। সাফওয়ান তাকে এই প্রথম এভাবে অপমান করলো, তাও আবার নতুন আশা এই মেয়ের জন্য। যেই সাফওয়ান তার উপর জোরে আওয়াজ করে কোন কথা বলে নাই, আজ সে এভাবে বলছে। মিথিলা রাগী চোখে তাকিয়ে আছে সানার দিকে, মনে হচ্ছে সানাকে চোখ দিয়ে ভস্ম করে দিবে। মিথিলার রাগী চোখ দেখে সানা ভেঙচি মারল, তোমাকে আমি দেখে নিব সাফওয়ান। বাহ মিথিলা, তুমি ভুলে যাচ্ছ এই সাফওয়ানকে। I'll feel pity for your husband যে তোমার মতো বউ পেয়েছে। Shut up Safwan. এই আন্টি আপনি চুপ থাকুন। সানার আগে সাফওয়ানকে টেনে ওখান থেকে চলে গেল।
সব হাক আরফোয়ান মনে মনে একটু শান্তি পেল। আর যাই হোক, এই মিথিলার থেকে যেভাবেই হোক দূরে থাকতে হবে। Past is past. Mithila তাকে ছেড়ে গিয়েছিল, সে তা ছাড়ে নাই, তাই এখন নিজের ফিউচারে ফোকাস করবে। সানাকে নিয়ে, রেহানা তুমি বাসায় যাও, আমার কাজ আছে একটু। না, আমি একা যাব না, আপনিও চলুন আমার সাথে, আমার কাজ আছে। সানা জিদ কইর না। পই দা তারা চিহ্ন অয় তারা চিহ্ন নিয়ে আন্টির থেকে দূরে থাকেন। অয় আন্টির ভাইবস আমার একটুও ভালো লাগে নাই। সানা রেহানার সাথে গাড়িতে করে চলে গেল। সাফওয়ান গার্ডসকে কিছু ইশারা দিয়ে সেও মন্ত্রণালয়ের উদ্দেশ্যে। গাড়িতে বেক সিটে বসেছে সানা, আর সামনের সিটে রেহানা। কুদ্দুস গাড়ি ড্রাইভ করছে আর রেহানাকে দেখে যাচ্ছে। রেহানাও চুপি চুপি চোখে কুদ্দুসকে দেখে যাচ্ছে। সানা জিনিসটা খেয়াল করা শুরু করল। কিছুক্ষণ সানা কুদ্দুস আর রেহানার কাজকর্ম খেয়াল করে তাদের উদ্দেশ্য করে বলল, আপনারা এভাবে চোখ লুকোচুরি খেলছেন কেন? আপনাদের কথা থাকলে মুখে বলুন। আপকই ভাবিজান, আমরা কি করলাম? আমি দেখতেছি আপনারা গাড়ির লুকিং গ্লাস ফুল ডাইরেকশনে রেখেছেন। ভাবিজান প্লিজ এসব আবার ভাইজান রে বললেন না। আচ্ছা, তবে আমার এক শর্ত আছে। কি শর্ত ভাবিজান বলুন, আমি আপনার সব শর্ত মানতে রাজি। সানার কথায় অনেক ভয় পেয়ে যায় কুদ্দুস। কুদ্দুসকে এইভাবে দেখে নিজের হাসি থামাতে পারে না রেহানা। রেহানার প্রচুর হাসি পাচ্ছে কুদ্দুসকে এক আর ভয় পেতে দেখে। এমন স্বাস্থ্যবান ব্যক্তিও কাউকে ভয় পায়। সানাও এটার খুব ভালো সুযোগ উঠালো। বেশি আমাকে ফুচকা খাওয়াতে হবে বাসায় যাওয়ার আগে, অনেকদিন আমি ফুচকা খাই না। ভাবিজান বাহিরে খাওয়া লাগবে না, আমি বরং সব কিছু কিনে এনে দিব, রেহানা আপনাকে বানিয়ে দিবে। কুদ্দুসের কথায় রেহানাও সম্মতি জানালো, কারণ বিপদের হাত পা নাই, তাছাড়া সাফওয়ানের পারমিশন ছাড়া এভাবে রাস্তায় খাওয়ানো ঠিক হবে না, এই ভয় দুজন বলল। কি কিন্তু সানা তো আর কথা শোনার মতো বাধ্য মেয়ে না, তাই তার সোজা কথা ফুচকা না খাওয়ালে সব বলে দিবে। বাধ্য হয়ে বেচারা কুদ্দুস রাস্তার একপাশে গাড়ি থামিয়ে ফুচকা খেতে নিয়ে যায় সানা আর রেহানাকে। ফুচকাওয়ালার সামনে গিয়ে বলে, মামা অনেক ঝাল দিয়ে আর বেশি টক দিয়ে 2 প্লেট ফুচকা দিবেন। আর রেহানা আপু আর ভাইয়া আপনারা ঝাল খাবেন কিনা? সানা একাই 2 প্লেট তাও ঝাল দিয়ে নিচ্ছে। যদি সানা অসুস্থ হয়ে যায় কোনোভাবে তাহলে সাফওয়ান কুদ্দুসকে যে কি করবে, আর বেচারা কুদ্দুস পড়ছেও চিপায়। মনে মনে কুদ্দুস আওড়লে, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। কিছু বললেন ভাইয়া? আরে না ভাবি, মামা আমাদের জন্য ও 2 প্লেট ঝাল কম দিয়ে বানান। ফুচকা নিয়ে মনের আনন্দের খেয়ে যাচ্ছে সানা। নাক মুখ লাল হয়ে আসছে চালে তার, তবুও খাওয়া থামাচ্ছে না সে। রেহানা আর কুদ্দুস খাচ্ছে আর নিজেদের মধ্যে কথা বলছে। এইদিকে 2 প্লেট ফুচকা শেষ করে আবার 1 প্লেট নাগা মরিচের বেশি করে দিয়ে বানালো। 4টা ফুচকা খাওয়ার পর নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়তে শুরু করছে সানার। টিস্যু দিয়ে নাক মুছছে আর খাওয়া চালিয়ে যাচ্ছে। সবগুলো ফুচকা ফিনিশ করে দোকান থেকে পানি নিয়ে খেল।
সানাকে ঝালে খুব ভালোভাবে পেয়ে বসেছে। কুদ্দুস ভাইয়া, আমি বাসায় যাব। কুদ্দুস আর রেহানার খেয়াল হলো সানার কথা। সানার দিকে তাকিয়ে দেখে সানার চেহারা লাল হয়ে আছে, ঠোঁট হালকা ফুলে আছে, চোখ দিয়ে পানি পড়ছে। দাঁড়ি। সানা ঝালে ফোপাতে লাগলো। কুদ্দুস বিল দিয়ে বাড়ির দিকে রওনা দিল। সানা গাড়ির সিটে হেলান দিয়ে বসে আছে, ঝালে দুনিয়া ঘুরতেছে তার। কেন যে এত ঝাল খেতে যায় সে? বাড়িতে গিয়ে দেখে অলরেডি সেখানে সাফওয়ান বসে আছে। ওদের আসতে লেট হয়ে যাওয়ায় তিনজন চোরের মতো মুখ করে দাঁড়িয়ে আছে। সানা দৌড়ে নিজের রুমে চলে যায়। কুদ্দুস আর রেহানা, আপনাদের আমি পরে দেখছি, আগে আসলজনকে দেখে আসি। সাফওয়ান গিয়ে দেখে সানা পানি খাচ্ছে, আশেপাশে কিছু খুঁজছে। সানাক্কো টেনে নিজের দিকে ঘুরালো সাফওয়ান। আমাকে মারার হলে বা বোকার হলে পরে বইকেন, আগে কিছু করেন, আমার ঝাল লাগছে প্রচুর, হেল্প মি। সাফওয়ান সানার দিকে তাকিয়ে দেখে মেয়েটি ঝালে কেমন করছ, ফোলা লাল ঠোঁট কাঁপছে। সাফওয়ান তার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। সানা সাফওয়ানের দিকে তাকিয়ে আছে। সাফওয়ান মুগ্ধ দৃষ্টিতে সানার দিকে তাকিয়ে চোখের পলক ফেলত ভুলে যায়। সানা নিজের চোখ বন্ধ করে নেয়। সানাকে চমকে দিয়ে সাফওয়ান।